অবৈধভাবে জমির রেকর্ড বদল জমির রেকর্ড বাতিলের অভিযোগ বিএলআরোর বিরুদ্ধে নামখানার বিএলআরোর বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন নমিতা বেরা জমির খতিয়ান থেকে দাগ নম্বর মুছে ফেলা হয়েছে এমনটাই অভিযোগ করছেন নমিতা বেরা আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ হালদার বিশ্বজিৎ এই যে অভিযোগ করছে যে তার জমির রেকর্ড বাতিল করা হয়েছে এই কাজ কেন করলেন বিএলআরও হ্যাঁ দেখো যেই যে নমিতা বেড়া তিনি কিন্তু নামখানা শিবনগরের স্থায়ী বাসিন্দার এবং তিনি যেটা দাবি করছেন তিনি যে জায়গা তার রয়েছে যে জমি রয়েছে সেই জমিটা চল্লিশ বছর ধরে তিনি সেই জমি চাষবাস করছেন এবং সেই চাষবাস করার সুবাদে কিন্তু যেটা দেখা গেল দু হাজার একুশ সালে যে নথি পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে কানাকে বিএলআর থেকে রেকর্ড দেওয়া হয়েছে এবং সেইখানেই কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে তিনি যেটা দেখছেন যে এই মুহূর্তে তার যে রেকর্ড দেওয়া হয়েছিল সেই রেকর্ডটিকে বাতিল করা হয়েছে যে যে জায়গা নাম্বার সেটাকে বাতিল করা হয়েছে একেবারে এই অভিযোগের ভিত্তিতে কিন্তু শেষ বিভিন্ন দপ্তরে তিনি কিন্তু ঘুরিয়েছেন বিধায়ক জানিয়েছেন কাজ হয়নি কিন্তু হঠাৎ করে এই যে জমির বাতিল করা হয়েছে এই বিষয়টার সামনে এলো কিভাবে হ্যাঁ দেখো এই বিষয়টা কিন্তু যখন তিনি বিএলআর বিরুদ্ধে যখন থানায় অভিযোগ দায়ের করলেন একেবারে সেইখান থেকেই কিন্তু এই যে অভিযোগপত্রটা যখন আমাদের হাতে এলো তখনই কিন্তু এটা সামনে এলো এবং তারপর যেটা আমরা বিএলআর সঙ্গে কথা বলেছিলাম বিএলআরও যেটা জানাচ্ছেন তিনি থানার কাছে কোনো পাঠটা তিনি দেখাতে পারেননি এবং সেই জায়গা রাজ্য সরকারের এক নম্বর কতিয়ান ভুক্ত অর্থাৎ রাজ্য সরকারের যে খাস জমি হয় সেই জমিতে রূপান্তর করা হয়েছে একেবারে তিনি কিন্তু এছাড়াও তিনি যেটা দাবি করছেন যে এই জায়গা তিনি যদি অ্যাপ্লিকেশন করেন তখন কিন্তু তাকে পাট্টা দেওয়ার কথা ভাবনা চিন্তা করা হবে এইখানেই কিন্তু প্রশ্ন এই মহিলা কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু তিনি যেটা অভিযোগ করছেন তিনি ছুটে বেড়াচ্ছেন কিন্তু কোন রকম কাজ হয়নি শেষ তিনি যেটা বলছেন যে শেষ দিন তারা কিন্তু কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হতে হবে ধন্যবাদ আমার স্বামীর জায়গা রেকর্ড আমার হাতে আছে কিন্তু এ জায়গা এখন আমি যখন চেক করে দেখি কম্পিউটারের নাম দেখাচ্ছে না বলছে উড়ে গেছে কি করে উড়ে গেছে আমি তা জানি না বেলার সাহেব বলেছে বেলার সাহেবের কাছে আমি বারবার গেছি ওখানে যে জিজ্ঞাসা করছি উনি বলছে যে নাম উড়ে গেছে রেকর্ডও তো আপনার না হ্যাঁ রেকর্ড আমার হাতে আছে তারপরেও উড়ে গেল ওরা বলছে উড়ে গেল কিন্তু কি করে কি হয়েছে সেটা তো বলতে পারব না ওরাই জানে আমি চাইছি আমার জায়গা আমার রেকর্ড আমি চাইছি আমি সব কিছু যেন হাতে পাই নামটা কেরা উঠছে না সেটা উঠিয়ে দেওয়া পুলিশ বলেছে ফোন করে আমরা বলে দেব এসডি অফিসেও বলে দেব এবং বেলারকেও বলে দিছি নামটা তুলে দেওয়ার জন্য ডকুমেন্ট সব থানাতে আমরা জমা দিয়েছি আবারও লোধা শবরদের জমি দখলের চেষ্টা আমরা দেখিয়েছিলাম আগে যে গ্রাম শালবন বিক্রির অভিযোগ উঠেছিল আর এবার জমি দখল নিতে ভয় দেখানোর অভিযোগ ঝাড়গ্রামের দীর্ঘদিন ধরেই পাঁচ থেকে ছটি শবর পরিবার বসবাস করেন আর এবার তাদের জমির উপরই নজর পড়েছে কি বলছেন তারা শোনাবো একবার আমি গাছ কাটছিলাম তোরা আমাকে হুমকি দিচ্ছে যে তুমি কাটছো কেন এখানে বাবুই যে তোমার বাপের লাগেছে এমনি বাপ তুলে কথা বলছিল সবার নিয়ে কথা বলছিল যে তো তখন আমি ভয় পেয়ে গেছিলাম আমার স্বামীকে বলিয়ে এসেছিল তো ফোন করে বলেছিল যে কেন তুমি আছে আমার স্ত্রীকে ধমকাচ্ছ বা কিছু এত ফোন তুলে নি সারাদিন তো ওদের বাড়িতে গেছিলাম তো ওর সাথে বোকা ছোকা হচ্ছিলো এখানে জায়গা নিয়ে সমস্যা আমাদের জায়গা চিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আদিবাসী লোকজন আমরা এখানে দীর্ঘ পাঁচ পুরুষ ধরে এখানে বসবাস করছি আগে এই জায়গা নিয়ে কোনো সমস্যা সময় ইয়ে হয়নি হ্যাঁ এখন এই জায়গা নিয়ে সমস্যা হচ্ছে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজু রাজু এবার তাদের জমির উপর নজর পড়েছে দালালদের এই বিষয়টা তারা প্রশাসনকে জানিয়েছেন প্রশাসনের কি বক্তব্য এই বিষয় দেখো লোধাদের তরফ থেকে এই বিষয় নিয়ে প্রশাসনকে জানা হয়েছে এবং পুলিশকে এই বিষয় নিয়ে তারা লিখিত অভিযোগ করেছে কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেই জমির উপর জমি মাফিয়াদের তাদের নজর রয়েছে এবং তাদেরকে বিভিন্ন রকম ভাবে তাদের বিভিন্ন রকম ভাবে তারা ভয় দেখাচ্ছেন যাতে লোধারা সেই জায়গা ছেড়ে দেয় সেক্ষেত্রে এই লোধারের জায়গা দখল করার জন্য বিভিন্ন চক্রান্ত চলছে আর যা নিয়ে লোধারা বলছেন যে প্রশাসনকে আমরা জানাচ্ছি কিন্তু প্রশাসনের তরফ থেকে এখনো কোনো তদুত্তর পাইনি তাদের বক্তব্য যে গ্রামে যে আহ সমস্ত আধিকারিক গ্রামে যে মডল বসে তাদেরকে জানিয়ে সমস্যাটা সমাধান করতে কিন্তু জানেই না তাদের পাঠ কুড়ি ধরে তারা চাষ করে আসছেন বাবুই এবং সেই বাবুই চাষ করে তাদের জীবিকা করেছে সেই যে সেই জায়গাও দখল করতে চাইছে এই জমি মাফিয়ারা ইতিমধ্যে ওই বিষয় নিয়ে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছিলাম এবং স্থানীয় যে ভিডিও রয়েছেন তিনি বলছেন বিষয়টা খুটিয়ে দেখছেন কিন্তু বক্তব্য একটা জায়গায় মানুষের যে কোথায় কারণ যদি লোধাদের জমি সফল হয়ে যায় যে লোধাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত ব্যবস্থা রাখছে সেই সমস্ত লোধাদের উপর এই ধরনের যদি তাদের জমিকে কেন্দ্র করে তাদের উপর তাহলে তারা যাবেন কোথায় সেই প্রশ্নই তো উঠছে ধন্যবাদ তোমায় আসছে পরবর্তী খবরে হুগলির খানাকুলে সবুজ ধ্বংস কোনো অনুমতি ছাড়া এই সরকারি জমির গাছ কেটে ফেলার অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের অভিযোগ অস্বীকার বিজেপি পঞ্চায়েত প্রধানের একের পর এক গাছ কেটে ফেলা হয়েছে রাস্তার পাশে পড়ে রয়েছে শয়ে শয়ে গাছের গুঁড়ি হুগলির খানাকুল এখানকার ঠাকুরানি চক পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে অরোরা খাল এই খালের গায়ে সরকারি জমি এই জমি থেকেই তিনশোর বেশি গাছ কেটে নেওয়া হয়েছে বনদপ্তরের দাবি গাছ কাটার জন্য অনুমতি নিতে হয় কিন্তু এক্ষেত্রে তাদের থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি বলে দাবি কোন পারমিশন নেই এইটি ঠিক কে বা কারা কাটলো ইনভেস্টিগেশন করার পরেই বলে যে সম্ভবত চার তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে ঠাকুরনিছক গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত তৃণমূলের অভিযোগ অবৈধভাবে এই গাছ কাটার পিছনে রয়েছেন বিজেপির পঞ্চায়েত প্রধান এই গাছগুলো যে কাটা হলো তাহলে কার নির্দেশে কাটা হলো এখানে যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় জানেন সব কিছু নতুবা তিনি না জানার ভান করছে বিজেপির কাজ গাছ কাটো লুট করো একটা গাছ কাটতে গেলে তার টেন্ডার করতে হবে একটা গাছ কাটতে গেলে তার ডব বক্স লাগে একটা গাছ কাটতে গেলে নাম্বারিং করতে হয় কোনোটাই তো হয়নি তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে ফরেস্টে খবর দিই থানায় খবর দিই বিডিও সাহেবকে খবর দিই এবার কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে এটা আমরা বলতেও চাই না হুগলির খানাকুল থেকে শুভদীপ ঘোষ নিউজ এইটিন বাংলা ভোটের বাংলায় বাঙালি যাত্রা বঙ্কিম চন্দ্রের বাড়ির বেহাল অবস্থার অভিযোগ বিজেপির অবহেলার অভিযোগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে চিঠি বঙ্গ বিজেপির প্রধানমন্ত্রীকে পুরো বিষয়টি জানিয়ে আমরা চিঠি লিখছি যে বাড়িতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাস করেছেন এবং যেখানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এ ধরনের একটি ঐতিহাসিক বাড়ি আর যে করুণ পরিস্থিতি এবং বিশেষ সাতই নভেম্বরের যে ঘটনা সেটা জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখব প্রধানমন্ত্রীর হস্তক্ষেপভাবে দলের পক্ষ থেকে দাবি করছি যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই বাড়িটি পরিচালন ভাগ কেন্দ্রীয় সরকারের কোনো বিভাগ গ্রহণ করতে পারে তাহলে অবশ্যই কেন্দ্রীয় সরকার সেখানে করবে রবীন্দ্র বঙ্কিমকে নিয়ে বিভাজনের চেষ্টার অভিযোগ বিজেপির বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের বাংলাতেই মনীষীদের যোগ্য সম্মান মন্তব্য কুনালের কাগজ দেখে বন্দে মাতারামা গায়ে বিজেপি কটাক্ষ আলের বাংলায় মনীষীদের যে মানে সম্মান দেওয়া হয় এটা অতীতে কেউ কখনো দেননি অন্য রাজ্যে এটা নেই বিজেপির কাছ থেকে শিখতে হবে না ওরা ব্রিটিশের দাওয়ালি করেছে স্বাধীনতা সংগ্রামের সময় ওখানে বিজেপির যে নেতারা ছিলেন তারা কাগজ দেখে দেখে বন্দে গাইতে গিয়ে ভুলভাল বলছিলেন শ্রদ্ধার সঙ্গে এই গানটা গাইতে যাদের কাগজ পড়তে হয় তাদের জন্য তালা করা সম্ভব নয়